আসসালামু আলাইকুম। আমাদের এখানে নান রুটির চুলা এবং অনেকে তুন্দুল রুটির চুলা বলে থাকে। আমাদের এখানে আপনার সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড় পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। অনেকের একটু ভুল ধারণা আছে, আমি বলে নেই যে অনেকে চায় যে পুরো টাকাটা দিতে কন্ডিশনে, আমরা ওইভাবে নেওয়া হয় না। কারণ আপনি আমাদেরকে মালটা অর্ডার দিলেন, যদি অ্যাডভান্স না করেন আমরা কিভাবে আপনার এটা শিওর ভাববো? আর আপনার একটা মাল পাঠাবো, মালে কস্টিং আছে পাঠানোর, এই কস্টিংটা যদি আপনি না উঠান তাহলে এটা কে দিবে? এই জন্য আমাদের এখানে অ্যাডভান্স নেওয়ার পরে আপনার মালটা পাঠানো হয়। তারপরে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আমাদের এখানে আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ। আপনাদের কোন সাইজ লাগবে আপনারা বলবেন আমাদেরকে, আমরা ওইভাবে আপনাদের প্রাইসটা বলতে পারবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কন্ট্যাক্ট নাম্বার দেখে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সবচাইতে ছোটো সাইজ এটা, এটা হলো আপনার বাইশ তুন্দুল, এটা হলো সবচাইতে ছোটোটা। এবং এই সাইডে আছে চব্বিশ, এটার বড় আছে ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ। আমাদের এখানে সব রকমের অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে আপনি হোটেলের যাবতীয় কিচেন সামগ্রী সব ধরনের মালামাল পাবেন। গ্রিল মেশিন, তুন্দুল চুলা, কাবাব stand, seven disc, shawarma machine, deep fryer, hot plate, griller, সব ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। আসসালামু আলাইকুম।